মানসিক ভারসাম্যহীন হয়ে কুমার শানুর গানে মানুষকে মুগ্ধ করা সুরেশ রিয়াং অবশেষে বাড়ি ফিরে এলেন। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত গঙ্গারায়পাড়ার বাসিন্দা সুরেশ রিয়াং মহকুমার বিভিন্ন এলাকায় ঘুরে মানুষকে গান শোনাতেন। 1.5 মাস আগে নিখোঁজ হয়ে যায় সে। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও পায়নি। জানা যায়, সুরেশ রিয়াং শান্তিরবাজার থেকে রেলে করে পায়ে হেঁটে কৈলাসহর চলে আসেন। কৈলাসহরের আফতাব আলীর নামে এক যুবক সুরেশ রিয়াংকে রাস্তায় ঘুরতে দেখে উদার মানসিকতার পরিচয় দেন। তিনি নিজের বাড়িতে সুরেশকে নিয়ে যান। পরে সামাজিক মাধ্যমে তিনি বিষয়টি জানান। এই সূত্র ধরে পরিবারের লোকজনের কাছে সুরেশ রিয়াংয়ের খোঁজ পাওয়ার বার্তা যায়। অবশেষে শান্তির বাজারের বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যদের সহায়তায় নিজ বাড়িতে ফিরে আসে সুরেশ রিয়াং।
Bono ma phaikha chini Aftab dano belai belai khe hambai bono bo jehetu khoroksa borokno 6 din 3 by 7 din bo narwgwi chwngno je chini yago tisai rwmani bagwi bono belai khe hambai.